বীরভূমের রামপুরহাটের খরুন গ্রাম পঞ্চায়েত এলাকায় পানীয় জল না পাওয়ার অভিযোগে পঞ্চায়েত অফিসে তালা মেরে পঞ্চায়েত অফিসের সামনে বসে বিক্ষোভ এলাকাবাসী ও বিজেপি কর্মী সমর্থকদের। আজ অর্থাৎ সোমবার দুপুর নাগাদ বিজেপির কার্যকর্তারা ও ছাতনাডাঙ্গা সহ বিভিন্ন গ্রামের মানুষজন খরুন গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে এসে উপস্থিত হন। তারপর তারা অফিসের দরজা বন্ধ করে পঞ্চায়েত অফিসের সামনেই বসে পড়েন এবং বিক্ষোভ দেখাতে শুরু করেন। পঞ্চায়েত খুলে লাভ কি, জল যদি না দাও খাবো কি, এই ধরনের বিভিন্ন স্লোগান তুলে বিক্ষোভ দেখাতে শুরু করেন এলাকাবাসী সহ বিজেপি সমর্থকরা। তারা দাবি করেন, অবিলম্বে পানীয় জলের ব্যবস্থা না করলে এর পরবর্তীকালে বৃহত্তর আন্দোলনের পথে আমরা নামব। খরুন গ্রাম পঞ্চায়েতের প্রশাসনের পক্ষ থেকে 7 দিনের মধ্যে পানীয় জলের ব্যবস্থা ঠিক করে দেওয়ার আশ্বাস দেওয়া হয়। তারপরে বিজেপির নেতা নেতৃত্ব ও স্থানীয় বাসিন্দারা এই বিক্ষোভ কর্মসূচি তুলে নেন।
জল নিয়ে দুর্নীতি মানছি না, মানবো না, মানবো না। বেঁচে বেঁচে কেন জল নাই? কেন জল নাই? এতদিন কোথায় ছিল? কেন বলেনি? এতদিন কেন বলেনি? এত কোথায় ছিল? কেন জল হবে না? আজকে বলছে জল নাই স্যার, জল নাই, জল থেকে বেশি কিছু চাইতে পারি? বিডিও স্যার আসুক, বিডিও স্যার আসুক, বিডিওকে দেখাও, বিডিওকে দেখাও।
নিয়ে বিজেপি বিক্ষোভ দেখালো, এই ব্যাপারে কি বলবেন?
ওরা যখন বিক্ষোভ দেখালো, আমাদের তো ঠিক করানোর কথা ছিল। ওরা তার সত্ত্বেও যদি ওরা তালা মারে এই বিষয় নিয়ে, এটা তো ঠিক নয়।
কেন কেন এই বিষয়ে বিক্ষোভ, মানে তালা মারতে হলো বিজেপিকে?
ওরা মারলে, ওরা যে কোন বিষয় নিয়ে মারলে আমরা তো সেটা বলতে পারবো না। আমরা তো জল তো আমরা মানা করতে পারি না যে এখানে জল আমরা ঠিক করবো না, ওখানে দেবো না, এগুলো তো আমি বলতে পারি না যে ঠিক। হ্যাঁ, আমাদের মিস্ত্রি পাঠিয়েছিল, আমাদের মিস্ত্রিকে তো ওরা ঘুরিয়ে দিয়েছে।
বলছে
আর ওরা বলতে চায় যে 15 দিন আগে খারাপ হয়েছে, 15 দিন আগে তো আমাকে জানানো হয়নি। আমরা যখন জেনেছি তখন আমরা মিস্ত্রি পাঠিয়ে দিয়েছি।
বলছে ছাতমা, ডাঙ্গাল, লালুপাড়া এবং তারাপীঠ রোড স্টেশন, এইসব জায়গাগুলোতে জলের বিক্ষোভ কি মানে?
ওই যে লালুপাড়া ওইটা আমাকে জানানো হয়নি। আর যে ডাঙালেরটা আমি বলেছি ঠিক করানো হবে।
বলছে বিগত 2 বছর ধরে ডাঙালটা
আমাদের এনএস বিডিওকে বলা হয়েছে, এনএস রিপোর্ট নিয়েছে।
বিগত 2 বছর ধরে ডাঙালটা খারাপ হয়ে আছে, ওদের বক্তব্য।
না, আগে ঠিক ছিল আর খারাপ হয়েছে, বলা হয়েছে যে ঠিক করবে। হ্যাঁ, আমরা ঠিক করবো বলেছি।
মানে এখন যেটা আলোচনা হলো কি হলো?
ওটা আলোচনা হলো, আমরা জলের বিষয়ে আমাদেরকে দেখতে হবে।
আপনাকে যে আজকে ঢুকতে দিচ্ছিল না, আপনি প্রশাসনকে ফোন করেছিলেন, লাস্টে আপনাকে প্রশাসন নিয়ে ঢুকতে হলো, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, আমি ফোন করেছিলাম। হ্যাঁ,
প্রশাসন নিয়ে ঢুকতে হলে?
আমাকে প্রশাসন নিয়ে ঢুকতে হলো, ওরা এসে গেটে দাঁড়িয়েছিল।
আপনার সঙ্গে বড়বাবু ঢুকতে পারেনি, সে বাইরে ছিল।
ওরা তো এই আমাদের স্টাফ দিকে কাউকেই ঢুকতে দেয়নি, ওরা তো গেটে তালাই মেরে রেখেছে। তাহলে ওরা যে তালাটা মেরে রাখলে কি ওদের ওটা সমাধান হয়ে যাবে?
আমাদের সঙ্গে কথা না বলে।
এই যে বিক্ষোভ করবে তা আপনাদেরকে জানিয়েছিল আগে?
না, আমাদেরকে জানানো হয় না, ওরা না জানিয়েই তালা মেরেছে। এটা তো আমাদেরকে জানানো উচিত ছিল।
এই বিষয়ে মানে এরপরে বিগতভাবে কি কি পদক্ষেপ নেবেন জলের ব্যাপারটা নিয়ে?
জলের ব্যাপারে আমরা ঠিক করবো, ঠিক করে নেব। আমাদের মিস্ত্রি কালকে পাঠিয়ে দেবো।
আপনার নাম?
আমার নাম সুমিত্রা লে, খরুন গ্রাম পঞ্চায়েত প্রধান।
প্রধান।
বন্দে মাতরম, বন্দে মাতরম। পঞ্চায়েত মেম্বার, বিজেপি পঞ্চায়েত মেম্বারদের দেখে দেখে জল নিয়ে রাজনীতি মানছি না, মানবো না, মানছি না, মানবো না। সাধারণ মানুষ জল থেকে বঞ্চিত হচ্ছে কেন? প্রধান সাহেব জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। BJP, BJP, জিন্দাবাদ, জিন্দাবাদ, বিজেপি, বিজেপি, জিন্দাবাদ।
কোন অঞ্চলে প্রধান কথা দিয়েছে প্রশাসনের মধ্যে যে কথা দিয়েছে, আমরা আলোচনা করে ভিতরে আলোচনা হবে। আলোচনা করার পরে যদি বলে না আমরা ব্যবস্থা করতে পারবো, ভালো, না হলে আবার বেরিয়ে তালা মারবো।
আধ ঘন্টা সময় নিচ্ছি। মেম্বার এসো, মেম্বাররা
স্যার কই? সাংবাদিক যাবে, সাংবাদিক যাবে।
রঞ্জন বাবু আসুন, আপনি আসুন।
আপনার বাড়ি জল খেতে কি হবে? আপনার বাড়িতে জল খেতে কি হবে না? আপনার বাড়িতে মোটর চলছে, আপনার বাড়িতে মোটর চলছে, মোটর জল খাচ্ছেন। সাধারণ গরিব মানুষ কি করবে?
করতে পারেন না।
আবার বারণ করা হচ্ছে। জিজ্ঞেস করছেন, জিজ্ঞেস করছেন কেন আপনি? আপনি জানেন না আপনার বাড়ি জল খেতে, চলুন আপনার বাড়ি জল খেতে, চলুন আপনার বাড়ি জল খেতে, আপনার বাড়ি জল খেতে, আপনার বাড়ি জল খেতে, আপনার বাড়ি জল খেতে।
আছে, আমি ঢুকবো। কেন বারণ
জল খাবে?
কেন
কেন করবেন না?
আপনাদের
আপনি বারণ করেছেন, আপনি বারণ করেছেন, আপনি বড় বারণ করেছেন, আপনি বড় বারণ করেছেন, আপনি দেখুন,
আপনাদের
আপনি বিজেপি চান না, আপনার জন্য হচ্ছে, আপনি সব
মানুষকে পরিষেবা দিতে পারছেন না, একটা মানুষকে সাধারণ পরিষেবা দিতে পারছেন না।
আপনি তো পঞ্চায়েতের বড়বাবু, আপনাকে, হ্যাঁ, আপনাকে ঢুকতে দেওয়া হলো না কেন?
বড় মানে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট। ঢুকতে দেওয়া হলো না, ওই যে ওরা গেটে তালা মেরে বসে আছে।
কি কারণটা কি?
কারণটা ওই যে এখন ঢুকতে দেওয়া হবে না। আমি বললাম আমার একটা ভার্চুয়াল মিটিং আছে জেলার সঙ্গে।
আমাদের সহজ সরল কোটা নিয়ে একটা মিটিং আছে, তার পর্যন্ত কাউকে ঢুকতে দিচ্ছে না।
কি মানে কেন, কি কারণে ঢুকতে দিল না সেটা কিছু বুঝতে পারলেন?
ঢুকতে দিচ্ছে না কি ওরা জলের দাবি করছে।
কদিন ধরে এই জলের দাবি? আপনাকে কোনো লেটার দিয়ে ওরা ইয়ে করেছে? আপনার কোনো জানিয়েছে?
না না, আমাদেরকে জানায়নি।
বেশি প্রশ্ন জল ফল
তবে বলেছিল বোধহয়, মানে ওদের ডাঙালে একটা মানে সাবমার্সিবল পাম্প খারাপ আছে, ওটা মিটিংয়ে আলোচনাও হয়েছে। যেটা পঞ্চায়েত সমিতির বসানো হয়েছে, এরকম প্রধান বলেছিলেন যে এটা পঞ্চায়েত সমিতি হয়েছে, পঞ্চায়েত সমিতি দেখবে, এবার পঞ্চায়েত সমিতি যদি না দেখে তারপর তখন ব্যবস্থা নেওয়া হবে পঞ্চায়েত।
কি করবেন এখন? তারা ঢুকতে পেলেন না।
দেখতে পেলেন না, আমি দেখি আমার প্রধানকে ফোন করি, বিডিও সাহেবকে ফোন করবো।
কি নাম আপনার, কি পরিচয়?
Trilochan Mal, executive assistant.
Trilochan Mal.
এসেছি পঞ্চায়েতে, জল দিচ্ছে না, তার জন্যে জল অনেক 10 দিন থেকে মোটর খারাপ। প্রধানকে বলেছি, বড়বাবুকে বলেছি, এনএসকে বলেছি, সবাইকে বলেছি।
কোন কোন গ্রামে মোটর খারাপ?
হ্যাঁ,
কোন কোন গ্রামে?
ডাঙ্গাল, তারাপীঠ, ছাতমা, লালপাড়া, তারপরে চাকপাড়া, জলের জন্য এসেছি। আর কোনো কাজ তো দিচ্ছেই না, জলও দিচ্ছে না।
কোন কাজ আমাদের
তো জলে মানুষের জলটাই তো প্রয়োজন বেশি, জলটাও যদি না দেয় তাহলে কিসের পঞ্চায়েত? তার জন্য আমরা পঞ্চায়েতে আজকে তালা মেরেছি। ড্রেন তো দূরে থাক, ড্রেন তো পরিষ্কার করেই না, কিন্তু তালা মেরেছি, তার জন্য আমরা বসে করছি। যতক্ষণ না আমাদেরকে কিছু আশ্বাস দিচ্ছে আমরা তালা খুলবো না, আমরা এখানেই বসে।
দেখা যাচ্ছে পঞ্চায়েতের স্টাফকে ঢুকতে দেবেন না।
হ্যাঁ, পঞ্চায়েত কিসের জন্য? যদি পঞ্চায়েতের কোনো কাজই যদি না হয় তাহলে পঞ্চায়েত কিসের জন্য? মানুষের স্বার্থে পঞ্চায়েত। তাহলে মিটিংই করে কি হবে? প্রধান কি এসির হাওয়া খাবে বসে? প্রধান এসির হাওয়া খাবে, চেয়ার টেবিল কেবে 75,000 টাকা, আর আরো নানা জিনিস কিনবে পঞ্চায়েতের, আর মানুষ কষ্ট পাবে, মোটর ঠিক করবে না, তাহলে কিসের পঞ্চায়েত?
মোটর ঠিক করবে না।
তার জন্য আমরা ঠিক করেছি আমরা পঞ্চায়েতে ঢুকতে দেবো না, আমরা এখানেই বসে থাকবো।
বড়বাবু এলেন, তাও ঢুকতে দিলেন না, কি বলবেন?
না, বড়বাবু কি করবে এখানে পঞ্চায়েতে? যদি পঞ্চায়েত মানুষের কাজই যদি না হয় তাহলে কি করবে পঞ্চায়েতে এসে?
কি নাম?
আমার নাম ললিতা দাস,
কি পদে আছে?
আমি মেম্বার আছি 6 নম্বর সংসদ।
আমাদের জলের ব্যবস্থা করতে হবে, কোনো আমরা বড়বাবুকে জানিয়েছি।
গ্রামবাসীরা জলটুকু পাবে না স্যার, জলটুকু পাবে না গ্রামবাসীরা।
না, তালা খুলতে আসবো না কেন? আমি জলটা দেন, মানুষ খাবে কি? এই গরিব মানুষ কি দাঁড়ান না, স্যার, এই মানুষ খাবে কি জলটা? আপনি বলুন না স্যার, আপনি
জল আলো ড্রেন
এই মানুষের জল পাবে না কি?
সমস্যা বুঝতে পারছি যে সমস্যাটা হয়নি তা বলছি না,
যে সমস্যাটা গত আজকে নয় তো, আজকে গত 2 বছর হচ্ছে, গত 2 বছর চলছে, সমস্যা না আমার
এক বছর থেকে।
ঠিক আছে, তাহলে গেটটা খুলুন পঞ্চায়েতে।
না। বড় মাছ বড় কেন বড় আসবো আমি? বড় পঞ্চায়েত তালা মেরেছি।
বিডিও
স্যার, আমরা গায়ে জোর নাই স্যার, গণতন্ত্র আমরা গায়ে জোর করছি না, আমরা আটকাতে পারি না, জানি আমরা আটকাতে পারি না।
গণতান্ত্রিক অধিকারে আমরা মেম্বার, এরা সব মেম্বার, আমরা পার্টি নয়, শুধু মেম্বার আছে এরা।
আপনি জল খেতে বন্ধ করতে পারেন না, পারেন স্যার? আপনি জল খেতে বন্ধ করতে পারেন? জল খেতে আমি যদি জল খেতে দেবো না। আপনি বলেন স্যার, আপনি এসছেন, জলের ব্যবস্থা করুন। আমি জল করবো না, করবো না।
না,
আপনার অফিস থেকে জল দেবেন না আমাকে? আপনার অফিস থেকে জল দেবেন না?
ব্যবস্থা
সমস্যা হবে না, মিটে না। বড় বলুন, বড় বলুন,
সমাধান হয়নি, এতদিন ধরে সমস্যার সমাধান হয়নি, তাই বাধ্য হয়েছে।
15 দিন থেকে সমস্যার
বড় বলুন না।
সমাধান হয়নি।
সমাধান হয়নি, 15 দিন থেকে না, যতক্ষণ না মেম্বাররা আসে না এখানে মেম্বারদের জলের ব্যবস্থা করবেন।
স্যার জোর করছি না আমাকে, স্যার জোর করি না আমাকে, একটু জোর করুন। আমি জোর করি না, আমরা জোর করবো না। আমাদের সব মেম্বার, সব মেম্বাররা, আমি মেম্বার।
মেম্বাররা, আপনি পঞ্চায়েত সমিতির মেম্বার,
ঠিক আছে, যাবো না, কথা আসেনি কেন?
আপনি দায়িত্ব কথা বলতে
আগে একদিন আসেনি কেন? আজকে কেন এলো? এতদিন আসেনি কেন?
ওনারা আপনাদেরকে ডাকলো, ওনারা নিজেরা কথা বলতে এলেন না কেন?
আজকে কেন এলেন? আপনারা জেনে এসছেন তাহলে আমাদের বাবা বড় বাবু ডাকুন, বড় বাবু ডাকুন না, খুলছে তো, বড় বাবু ডাকুন।
ওনারা নিজেরা কথা বলতে এলেন না। স্যার, ওনারা আপনাদেরকে ডাকলেন, স্যার ওনারা আপনাদেরকে ডাকলেন, কিন্তু সমাধান করার জন্য ওনারা নিজেরা এলেন না।
কেন বড় বাবু ডাকলেন? কেন বড় বাবু ডাকলেন?
তার মানে কি? তার মানে কি হুইপ মেরে আপনাদেরকে ডেকে এ করতে হয়েছে?
বিডিও সাহেব
না না, পারি না, না, নিশ্চিতভাবে পারি না, কিন্তু এতদিন ধরে যে চলছে, জল নেই, জল নেই, জল নেই, মানুষকে কতদিন?
আমরা পারি না যখন স্যার, আপনি কথা দিন, এখানে জল হবে, আপনার কথা দিতে হবে, কথা দিতে হবে না, মানুষ খাবে কি জল না হলে?
গ্রাম পঞ্চায়েতের মেম্বারদের
আমি বলি পার্টির লোক, পঞ্চায়েত বলিনি আপনাকে। আমি পঞ্চায়েত লোক, আমি সাধারণ মানুষের লোক, মানুষের উপকার করার জন্য আমাকে জলে ভোট দিয়ে পাঠিয়েছে আমাকে।
জনপ্রতিনিধি
কেন কেন পাই না? কেন পাই না? পঞ্চায়েতের প্রধান জল দেবে না, না না, পঞ্চায়েত প্রধান জল দেবে না, আমি তালা মারবো না। গণতন্ত্র কি? কিসের গণতন্ত্র পশ্চিম বাংলায়? পশ্চিম বাংলায় গণতন্ত্র কিসের?
তালা যদি না মারবো কি করবো আমরা বলুন আপনারা জলের জন্য।
আমরা আটকাতে পারি না, কিন্তু আমাদের জল নাই কেন? জল কই? জল না খেয়ে মরবে। আজকে পুলিশ এসছে, আজ প্রশাসন এসছে। ছাদমা, ডাঙ্গা, লালুপাড়া, আটজনি, পলসা আর এই তারাপীঠ স্টেশন, যে high road, national high road ওপরে, সেখানে বাস স্ট্যান্ড আছে, সেই বাস স্ট্যান্ডে পর্যন্ত একটা কলের ব্যবস্থা নেই। এই প্রতিবাদে আমরা আজকে এখানে পঞ্চায়েত তালা মেরেছি। চলবে, সারাদিন চলবে, এবং যতক্ষণ না ব্যবস্থা করবে ততক্ষণ আমরা এই আন্দোলন চলবে। আমাদের জলের ব্যবস্থা করে দেখ, এক্ষুনি বলে দেখ, বিডিও সাহেব ফোন করে বলে দেখ যে না আমি ব্যবস্থা করছি, আমরা চলে যাবো। অষ্টম মন্ডল, আমি ভারতীয় জনতা পার্টির রামপুরহাট বিধানসভা কোকনহানা। দেখুন, দীর্ঘ 2 বছর ধরে আমাদের পঞ্চায়েতে ছাদমা, ডাঙ্গাল, তারাপীঠ স্টেশন, আর্জুন বসে, এই যে গ্রাম কোটা, কোনো রকম এদের জলের ব্যবস্থা করছে না। আমরা অনেকবার বলেছি, বড়বাবুকে বলা হয়েছে, তৃণমূলের প্রধান, এখানে প্রধান, কোন অঞ্চলের প্রধানকে বলা হয়েছে, বিডিওকে জানানো হয়েছে, কিন্তু এই যে গ্রামে জলের সংকট, আপনারা সেখানে গেলে বুঝতে পারবেন যে কি অবস্থা আছে। এতবার বলা হচ্ছে, সাধারণ গরিব খেটে খাওয়া হতদরিদ্র মানুষরা সরকারি।